মুর্শিদাবাদের গর্ব মোহাম্মদ মামতাজুল হাসানের অসাধারণ সাফল্য। মুর্শিদাবাদের সালারের সন্তান মোহাম্মদ মামতাজুল হাসান আজ ইতিহাস করলেন। এক মধ্যবিত্ত পরিবারে জন্ম, প্রতিকূলতা ছিল সঙ্গী, তবুও থেমে যাননি। অদম্য ইচ্ছাশক্তি, কঠোর পরিশ্রম এবং অধ্যাবসায়ের মাধ্যমে আজ তিনি পৌঁছে গেলেন দেশের অন্যতম গর্ব ইসরোতে একজন স্পেস ইঞ্জিনিয়ার হিসাবে। প্রযুক্তি শিক্ষায় নিজেকে গড়ে তুলে মমতাজুল প্রমাণ করলেন, স্বপ্ন যদি বড় হয়, সাহস থাকলে সালারের মাটিতেও জন্ম হতে পারে মহাকাশ বিজয়ের যাত্রায়। তার এই অসাধারণ অর্জন শুধুমাত্র পারিবারিক নয়, গোটা মুর্শিদাবাদ তথা বাংলার গর্ব। মোহাম্মদ মামতাজুল হাসানকে জানায় আন্তরিক অভিনন্দন এবং উজ্জ্বল ভবিষ্যতের শুভকামনা।
ভালো লাগছে খুব, মানে এরকম এক্সপেকটেশন করিনি কখনো, কিন্তু হয়ে গেছে।
আপনি কবে জানতে পারলেন যে আপনি একটা ইসরোর ইঞ্জিনিয়ার?
এই মাসে 5 তারিখে অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে, মে মাসে।
এই অনুভূতিটা একটু যদি জানাবেন আমাদেরকে।
বলে প্রকাশ করা যাবে না, একদম অন্যরকম অনুভূতি, মানে আমাদের সালারের গর্ব এরকম বলা যেতে পারে মুর্শিদাবাদে।
মুর্শিদাবাদের গর্ব। আচ্ছা, প্রত্যন্ত গ্রাম থেকে যায় যে সমস্ত ছাত্রছাত্রীরা ভাবছে কিছু করবো, তোমার কাছে কি অনুপ্রেরণা পাবে?
আমি একটা কথাই বলতে চাই, পরিশ্রম ছাড়া কোনো বিকল্প নেই। যে কোনো জিনিসে পরিশ্রম করতে হবে। তুমি যদি পরিশ্রম আর মাইন্ডসেট, এই দুটো জিনিস ব্যাস।
তুমি কবে থেকে ডিসাইড করলে যে তুমি স্পেসের এজেন্সি ইঞ্জিনিয়ার হওয়ার একটা ইয়ে আছে?
স্পেস এজেন্সি আমার পার্টিকুলারভাবে সিলেকশন ছিল না, আমি প্রাইভেট সেক্টরে ছিলাম, ওখানে এক দু মাস কাজ করেছি, তারপর তো গভর্নমেন্টের প্রিপারেশন নিয়েছিলাম। তো এক্সাম অনেক দিয়েছি, তো এটাও দিয়েছি, এটা লেগে গেছে, এটাই ব্যাপার হচ্ছে।
বাড়িতে কার সাপোর্ট বেশি ছিল? বাবা মা?
বাড়িতে দুজনেরই, বাবা মা দুজনের, আর দাদারও।
তুমি যখন জানতে পারলে যে তোমার অ্যাপয়েন্টমেন্ট সিলেকশন হয়েছে, তারপরে অনুভূতিটা একটু আমাদের যদি শেয়ার করতে।
সত্যি বলতে চোখ দিয়ে জল চলে এসেছিল তখন খুশিতে আর কি, বাবা মাও অনেক খুশি।
হ্যাঁ, তোমার এক্সাক্ট বাড়িটা কোথায় তাহলে?
সালারায় পূর্ব শেখপাড়া বলে একটা জায়গা আছে ওখানে। আসল বাড়ি তালিবপুর আগে ছিল, এখন সালারে আছে।
তালিপুর, তাই তো? এখন সালারে, বর্তমান সালারে আসে।
2003 সালে চলে এসেছি আমরা।
তাহলে
বর্তমান সময়ে তো যুব সমাজ মোবাইল।
হ্যাঁ।
খুবই ভালো লাগছে। আমি খবরটা যখন নিউজটা যখন পেলাম, আমার চোখ দিয়ে সঙ্গে সঙ্গে জল চলে এসেছিলো। আমি জড়িয়ে ধরেছিলাম ওকে আবেগে। তারপরেই একটু সামনে নিয়ে 2 টাকার নামাজ পড়েছিলাম আল্লাহর শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে। সেইটা আমার প্রথম এবং প্রথম ইবাদত।
আচ্ছা, ছেলের প্রথম থেকে কি হওয়ার ইচ্ছা ছিল?
আমি প্রথম মাধ্যমিক পাস করে ওকে বললাম তুমি টেকনিক্যাল লাইনে পড়ো, আমার মনে হয় আমরা জেনারেল লাইনে পড়েছি তো কিছু নাই হতে। তা বললো ঠিক আছে আমি তাই করবো। এবং আমি যখন জিয়াগঞ্জে ভর্তি করলাম যে সিইটি কলেজে, ও নিজেই মানে ব্যাগপত্র গুছিয়ে নিল আর কি। তখন বয়স 14 বছর প্লাস। হ্যাঁ, তখন ওর ভিতর থেকে আমি দেখেছিলাম একটা আবেগ, মানে পড়াশোনা করার প্রতি একটা নেশা, আমি করবো, যে তোমরা যেটা আমাকে বেছে নিয়েছো ওইভাবে আমি ওতেই সফল হবো, এরকম একটা ভেবেছিল আর কি। তারপর আমরা স্বামী স্ত্রী সব মানে সার্বিকভাবে আমরা চেষ্টা করেছি, আমরা মানে ক্ষুদ্র আয় দিয়ে বড় বড় করার চেষ্টা করেছি এটা।
শোনা যাচ্ছে মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করে আপনাদের, তো
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি সালারের রেজিস্টার অফিসে কপিরাইটার, আর আমার ওয়াইফ কালীপুর হাই স্কুলের প্যারা টিচার।
গার্জেন হিসাবে কি আপনার কি অনুভূতি একটু বলবেন?
গার্জেন হিসাবে আমি সত্যিই খুশি খুব, এবং আমি ওকে বলেছি যে তোমাকে দেখে অনেকে শিখবে এলাকার। হ্যাঁ,
মানে তোটা মুর্শিদাবাদ, তোটা সালারের গর্ব বলা যেতে পারে আপনার ছেলেকে এখন।
হ্যাঁ, অবশ্য অবশ্য সেটা ও নিজেও এটা অনুভব।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।